আজ আপনাদের সম্মুখে এমন একটি বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব যা আপনার গা শিউরে উঠবে। কেননা এই যে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন, এই যুবক একজন লিবিয়ান যুবক, নাম তার আমের। সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যেই মাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীরা তারা সকলে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এই সময় অন্য সব হজ যাত্রীরা তাদের প্রতিক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল, আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমিরকে ফেলে রেখে উড়ে গেল প্লেন। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমির ছিল অটল বিশ্বাসী। সে উত্তর দিল, আমার নিয়ত কিন্তু হজের জন্য, ইনশাল্লাহ আমি হজে যাবই, আর আমার জন্য প্লেন ফিরে আসবেই, এটা আমার বিশ্বাস। হঠাৎ খবর এলো প্লেনটিতে সমস্যা হয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করাও হলো, কিন্তু তাও পাইলট আমিরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্য নেই। কিন্তু আমিরের ছিল দৃঢ় বিশ্বাস। সে আবারও বলল, আমার নিয়ত কিন্তু হজের জন্য, ইনশাল্লাহ আমি হজে যাবই, প্লেন আমার জন্য আবারও ফিরে আসবে। প্লেন দ্বিতীয়বারের মতন উড়ান দিল, কিন্তু কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবারও সমস্যা হয়েছে। এবার নিজেই পাইলট বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও কলও করলো। তার আনন্দ ছিল এমনই বর্ণনা করা যায় না। আল্লাহ কাকে কোন সময় কোন জায়গায় পৌঁছে দেয় কেউ জানে না। তার নিয়ত ছিল হজ করার জন্য, ওই জন্য আল্লাহ তাকে মক্কাতুল মোকাররমায় পৌঁছে দিল। এমন বিশ্বাস রাখুন যে বিশ্বাস আপনার কাজে আসবে, ওই বিশ্বাস রাখবেন না যে বিশ্বাস আপনার কাজে আসতে পারে না। ভাই, সকলে আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ইনশাল্লাহ এই ভাইটির মতো সফলতা পাবে।